ছেলেরা সেলাই কাজ করে।
এই চ্যানেল দ্বারাই ওনাকে খাদ্য পান করানো হয়।
যারা টাকা দিতে পারবেন না, তারা অন্তত একটা শেয়ার করে যান, যাতে ভিডিওটা এমন একটা ব্যক্তির কাছে গিয়ে পৌঁছাক, যার কাছে টাকা খরচ করার জায়গা নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আবারও আমরা কোনো ফানি কন্টেন্ট নিয়ে আসিনি। আপনারা সবাই জানেন যে আমরা ফানি কন্টেন্টের উপরেই কাজ করে থাকি বেসিক্যালি। তবে এই লাস্ট হচ্ছে কয়েকটা দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে আমাদের মলয়াপুর গ্রামের একজন বাসিন্দা হারিয়ে গেছিলেন। আর আমার ভিডিওর ঠিক 1 ঘন্টা পোস্টিংয়ের পরেই আমরা ওনার সন্ধান পাই। সেই মহিলাকে আমরা সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে দিতে পেরেছি। এটা আমাদের কাছে খুবই আনন্দের। তারপরেই আমি এই দাদুর ব্যাপারে জানতে পারি। দাদুর নাম হলো আব্দুল গনি গাজী। দাদুর বাড়ি হলো পূর্ব নাটুরিয়া গ্রামে। অ্যাকচুয়ালি এই যে পূর্ব নাটুরিয়া গ্রাম, এটা হচ্ছে আমার পাপা, আমার দাদুদেরও জন্মস্থান। আমরা হয়তো এখানে বেশি সময় থাকিনি, তবে আমাদের জন্মস্থানে এরকম একজন ব্যক্তি, আমার বাপ দাদুদের জন্মস্থানে গ্রামে এরকম একটা ব্যক্তি এইভাবে লড়ছে 3টে বছর ধরে রোগের সাথে। এবং যেহেতু ডাক্তাররা শেষ মতো বলে দিয়েছেন যে কোনো চিকিৎসা কিংবা কোনো হাত আমাদের হয়তো নেই, এইভাবে যে কটা দিন বাঁচে, তো পরিবারের লোক তো আর হাল ছাড়তে পারে না, বা যিনি ভোগ করছেন তিনি হয়তো হাল ছাড়তে পারেন না তো সহজে। শেষ লড়াইটা তো ওনাকে লড়তেই হবে। ডক্টর হাত তুলে দিতে পারে, মানুষ হাত ছেড়ে দিতে পারে। তো আপনারা দেখুন উনি কিভাবে আজকে 3টে বছর ওনার এই রোগের সাথে লড়াই করছেন। উনি ক্যান্সারে আক্রান্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ডেটে ওনার পরিবারের এতটাই বাজে অবস্থা যে সময় মতো ওষুধ, সময় মতো খাবার কিছুই ওনার কপালে মানে ঠিক মতন ওনার পরিবার জুটিয়ে দিতে পারে না। ওনার দুই ছেলে ওনার এই চিকিৎসার জন্যই আমাদের পশ্চিমবাংলার বাইরে গিয়ে পড়ে আছেন। আপনাদের কাছে আবেদন, আমি ওনাদের স্ক্যানার, ওনাদের নিজস্ব অ্যাকাউন্টের স্ক্যানারটা আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সামর্থ্য হিসেবে, আজকে ডেটে আমার 52,000 ফলোয়ার্স, সবাই যদি 1 টাকা করেও দেন, 52,000 টাকা। সেখানে দাঁড়িয়ে আপনারা আপনাদের সামর্থ্য মতো দিয়ে যান। অনেকেই ভাবেন যে প্রচুর টাকা পয়সা আছে, গিয়ে খরচ করব কোথায়? এই জায়গাগুলো, এই জায়গাগুলো আজকে আমাদের সামর্থ্যের মতো যতটা আমাদের দ্বারা পসিবল আমরা তো হেল্প করার চেষ্টা করবই। সেই জায়গায় আপনাদের সবার কাছে আবারও আমি হাত জোড় করে রিকোয়েস্ট করব, প্লিজ আপনার এই অসহায় ব্যক্তিটাকে আর একটু সাহস যোগান। যদি উনি আর 6টা মাস বাঁচতে পারে আপনার আমার দোয়ায়, যদি উনি আর একটা বছর জীবন দান পান আপনার আমার একটা টাকা, নিঃস্বার্থভাবে একটা টাকা দেওয়ার কারণে, তো সেই উদ্যোগে আমার মন বলে আপনাদের এগিয়ে আসা উচিত। শুনে নিন যিনি ভোগ করছেন তার মুখ থেকে। কি সমস্যা আপনার?
কথা বলতে পারবেন না। ঠিক আছে, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, প্লিজ, প্লিজ, কথা বলতে হবে না।
কথা বলতে পারে না।
আজকে এই 3টে বছর উনি এই চ্যানেল দ্বারাই ওনাকে খাদ্য পান করানো হয়, সব কিছু লিকুইডেই খান। তো ওনার মা দাঁড়িয়ে আছেন পাশে, দাদিমার কাছ থেকে একটু শুনে নেব। দাদিমা, আপনার ছেলের ব্যাপারে আমাদের জনগণের কাছে একটু কিছু বলুন। কি আপনার চাইছেন, আপনার ব্যথা যন্ত্রণা?
বলো, তোমার বলো,
আপনারা একটু দেখুন আর কি বারবার আমার দেখার মতো।
আপনারা সাহসী, আপনারা হাল ছাড়েননি দিদা। এইভাবে সাহস যোগান ওনাকে, যাতে উনি এইভাবে লড়াই করে আরও কয়েকটা বছর বেঁচে, হায়াত মত তো ওনার হাতে, বেঁচে থাকতে পারেন, দোয়া করতে পারেন।
হ্যাঁ।
আর আমরা আমাদের আপ্যায়ন চেষ্টা করব। আপনাদের কাছে দুহাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনাদের সামর্থ্য মতো যতটা সম্ভব দিয়ে যান। Thank you so much, everyone.